আনন্দ করতে কম টাকা বা বেশি টাকার প্রয়োজন হয় না, আনন্দ জিনিসটা টোটালি আসে মন থেকে। আপনার মন যদি ভেতর থেকে ফ্রেশ থাকে তাহলে আপনার আনন্দ করতে কোনো কিছুই লাগে না। অন্যের আনন্দ দেখে যারা হচ্ছে জ্বলে পুড়ে ছাড় ছাড় হয়ে যায় তাদেরকে একটা কথাই বলবো, নিজের বুদ্ধিমত্তা বাড়ান আর রুচিকে পরিবর্তন করেন। যদি রুচি এবং বুদ্ধিমত্তা দুইটাই বানান তাহলে কম টাকার মধ্যেও আপনি অনেক বেশি আনন্দ করতে পারবেন। যাই হোক, এটা ছিল হচ্ছে হলুদের দ্বিতীয় পার্ট, মানে হলুদ সিরিজের পর্ব 2। হলুদের সকালে আমরা কি কি প্রিপারেশন করেছি সেটা কিন্তু আগের ভিডিওতে আমি আপলোড দিয়ে দিয়েছি, যারা দেখেননি তারা চাইলে দেখে আসতে পারে। এরপরে প্রিপারেশন বা সবকিছু রেডি টেডি করার পরে আমরা কি করলাম সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। টোটাল ভিডিওতে আমি ভয়েস ওভার না দিয়ে কিছু কিছু জায়গায় হচ্ছে গিয়ে আমি নর্মালি যে সাউন্ডটা ছিল সেটা রাখবো, তাহলে আপনারা হচ্ছে ভিডিওটা ভালোভাবে এনজয় করতে পারবেন। আপনারা বুঝতে পারবেন সেই সময় আমরা কিভাবে আনন্দ করেছিলাম এবং সেই সময়ের পরিবেশটা কি রকম ছিল, যার কারণে আমি হচ্ছে রিয়েল ভয়েসটা বা রিয়েল যে সাউন্ড আছে সেটা দিয়ে। হলুদের জন্য আমরা যে ডেকোরেশনটা করেছি সেই ডেকোরেশনটা হয়ে যাওয়ার পরে বর বউ যখন একসাথে বসলো তখন সব মুরব্বীরা একসাথে হচ্ছে কুলা দিয়ে কি জানি বলে বরণ করে বা কি জানি বলে একটা রিচুয়াল সেটা করছিল।
পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানা,
এখন নাই কিছু না, রিহাবে দেন।
একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া ঝকঝকে বানা।
চামচ চাই না, চামচ আর দরকার নাই, শেষ পর্ব। বিসমিল্লাহ করে দেন।
ঘুইরা তাকাস
পিন্টু ওরে দেন, পিন্টু বলে রিহাবে।
পদ্মা নদীর ইলিশ।
তারপর একে একে শুরু হয়ে গেল হলুদ দেওয়ার যে রিচুয়াল সেটা, মানে ওয়ান বাই ওয়ান। আগে প্রথমে বাবা মা হচ্ছে হলুদ দিল, তারপর হচ্ছে তার ভাবিরা মানে বরের ভাবিরা, তারপর হচ্ছে বোন দুলাভাই, মানে আমি আমার কথা বলছিলাম। আমি হলুদের জামা কাপড়টা একদমই পরি না, আমি একদম রং খেলার জামা কাপড় পরে একদম হলুদের সকাল থেকে রেডি হয়ে বসে আছি, কারণ এত ব্যস্ততার মধ্যে 2-3 বার করে জামাটা চেঞ্জ করা আমার জন্য কষ্টকর হয়ে যাবে। ওই সময় পুষ্পা মুভিটা খুব বেশি ভাইরাল ছিল, সো আমরা রং দিয়ে হচ্ছে পুষ্পা মুভির যে একটা সিন আছে পিঠের মধ্যে ছাপ দেয় সেরকম একটা ফাইজলামি করতেছিলাম। তো আমারটা তো কোনো রকমই হয় নাই, আমি যে পুরাই মানে গাধা সেটা আবারও প্রমাণিত। ভাই আপনারা আমার এইসব ফাইজলামি দেখে কেউ হাইসেন না, আর যদি হাইসাও থাকেন দু একটা গালি দিয়ে যান কমেন্টে। আপনাদের কাজ তো গালি দেওয়া, গালি দেওয়া ছাড়া বা ব্যাড কমেন্ট করা ছাড়া খুব কমই ভালো কমেন্ট আসে। এবার দেখি কে কত বেশি ব্যাড কমেন্ট করতে পারে, সমস্যা নেই। আমি অবশ্যই সব ব্যাড কমেন্ট আমার ভয় পাই না। সো হলুদ দেওয়ার রিচুয়ালের মাঝখানে আমরা হচ্ছে রং খেলাও শুরু করে দিয়েছিলাম, কারণ আমাদের মূল উদ্দেশ্য ছিল রং খেলা, কারণ আমরা হলুদ দিয়ে কি করবো, মানে বর কনেকে হলুদ দেওয়া শেষ, এখন আমরা সবাই হচ্ছে গিয়ে রং খেলাতে মাতামাতি শুরু করে দিয়েছি।
ছবি লাগবে।
दूंगी है जाऊं भी तुझे दूंगी तू एक बारी
এখানে হচ্ছে কনের একটা বা বউর একটা সুন্দর ক্লিপ নেওয়ার জন্য আমরা সবাই মিলে একসাথে ফুল ছিটাচ্ছিলাম। তো সেটাই হচ্ছে গিয়ে প্রিপারেশন, একজন বসে বসে ফুল ছিটছিল আর আমরা সবাই মিলে ফুল ছিটাচ্ছিলাম। পরে একটা ভিডিও মনে হয় আসছিল ভালো মতন। রং টং খেলে পানি টানি দিয়ে একাকার অবস্থা। তারপর হচ্ছে গিয়ে আমরা সবাই মিলে গান ছেড়ে ইচ্ছা মতন নাচানাচি করলাম। এইভাবেই হচ্ছে গিয়ে আমরা আমাদের হলুদের দিন শেষ হয়নি কিন্তু এখনো। এরপরে আছে আমরা হচ্ছে বরের বাড়িতে কিভাবে ডালা নিয়ে গেলাম, মানে রং খেলা শেষ করেই আমরা আবার খাওয়া দাওয়া করে হালকা পাতলা খাওয়া দাওয়া তো কিছুই নেই, খাওয়া দাওয়া করে দেন হচ্ছে গিয়ে আমরা ডালা সাজানো শুরু করলাম। তারপর হচ্ছে গিয়ে আমরা বরের বাড়িতে সেই 9টা না 10টার দিকে গেলাম ডালা নিয়ে। সো সেই ভিডিওগুলো আসবে, আমার সাথেই থাকবেন। এই পর্যন্তই আজকে, টাটা।